রমজান মাস শুরু হলে দেখা যায় সারা দুনিয়াতে প্রোডাক্টের দাম কমে যায়, বিশেষ করে খাদ্যদ্রব্যের। বাট আমাদের দেশে উল্টা। আমরা চেষ্টা করেছি আমাদের কম্পিউটার পার্টসের দাম কমিয়ে আপনাদের জন্য স্পেশাল কিছু অফার নিয়ে আসতে। সেখানে twenty two inch monitor, keyboard, mouse, headphone combo সহ আরও অনেক উপহার থাকছে। আমরা আঠাশে ফেব্রুয়ারি থেকে শুরু করে আঠাশে মার্চ পর্যন্ত এই রাফেলটা করব এবং এর মধ্যে নিশ্চিত এই উপহারগুলো অবশ্যই থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যারা এতদিন যাবৎ Mehedi three sixty ইউটিউব চ্যানেলের সঙ্গে আছেন, সেলটেকের সঙ্গে আছেন, তাদের কাছে জানাচ্ছি আন্তরিক আন্তরিক কৃতজ্ঞতাবোধ। ভিউয়ার্স, আজকে আমরা এমন একটি প্যাকেজ তৈরি করেছি যে প্যাকেজটি তৈরি করার আগেও আমি অনেক চিন্তা করেছি যে এই প্যাকেজটি তিরিশ বা উনতিরিশ হাজার টাকার মধ্যেও কমপ্লিট করা পসিবল ছিল, বাট সেই প্যাকেজটি অলরেডি তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়ে গিয়েছে। প্রায় তিন হাজার পাঁচশো টাকা বেশি ইনভেস্ট করে প্যাকেজটি নিতে পারলে আপনি এই কনফিগার থেকে এক্সট্রা আরও টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি পারফরমেন্স পাবেন বলে আমি নিজে থেকে প্রত্যাশা করছি। এবং আমার ক্ষেত্রে PC বিল্ড করতে চাইলে আমি এটি করতাম। টোটাল কনফিগার নিয়ে যখন ধারণা দিব ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। যদি আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে চান, New Elephant Road, Suvastu Orchid I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। অনলাইনে নিতে গেলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স, আমরা প্রথমত যে মাদারবোর্ডটি রেখেছি সে মাদারবোর্ডটি গিগাবাইট ব্র্যান্ডের রেখেছি এবং গিগাবাইট ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো চিপসেটের B four five zero M K এই মডেলের মাদারবোর্ডটি রেখেছি, যার প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে আপনারা ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি, এক্স সিরিজের প্রসেসরগুলো সবই লাগাতে পারবেন। আর গিগাবাইট ব্র্যান্ড হিসেবে অনেক ভালো এবং অফিসিয়াল মাদারবোর্ড। অনেকে হয়তো বা মনে করতে পারে মেহেদি ভাই এটা তো আট হাজার দুইশো তিনশো টাকা হওয়ার কথা, আপনি মনের ভুলে আবার সাত হাজার পাঁচশো টাকা করে ফেললেন কিনা। না ভিউয়ার্স, আসলে আমরা চেষ্টা করেছি, বললাম প্রথমেই যে রমজান মাস উপলক্ষে প্রত্যেকটি প্রোডাক্টেই স্পেশাল ডিসকাউন্ট চলবে, আর সাথে তো রাফেলটা আছে। ভিউয়ার্স, মাদারবোর্ডটিতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এনভিএমই স্লট রয়েছে, দুটি র্যাম স্লট আছে, খুব ভালো মানের একটি মাদারবোর্ড। ভিউয়ার্স, এই কনফিগারেশনে আমরা যে র্যামটি রেখেছি এখানেও কিন্তু কোনো চাইনিজ র্যাম রাখা হয় নাই। অনলি দুই হাজার টাকা কিন্তু আপনারা টিমের র্যাম পাচ্ছেন। টিমের টি ক্রেট এইট জিবি বত্রিশশো মেগাহার্জের product life time replacement warranty সহ এই র্যামটিও কিন্তু কনফিগারেশনে আছে। আর এখানে দুইটি র্যাম কিন্তু একসাথে লাগানো আছে।
চাইলে আপনি একটি র্যাম দিয়ে PC বিল্ড করতে পারেন। আমরা কনফিগারেশনে একটি এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ র্যাম রেখেছি। Viewers, dual channel RAM use করলে আপনি পারফরমেন্স প্রায় টোয়েন্টি পার্সেন্ট বেশি পেয়ে যাবেন। আর এখানে আমরা যে এনভিএমইটি রেখেছি, এনভিএমইটিও কিন্তু মেড ইন তাইওয়ানের এনভিএমই। মেড ইন তাইওয়ান আমরা এভাবে মেনশন করি যে আসলে যে এনভিএমইগুলো মূলত মেড ইন তাইওয়ান থেকে আসে, সেখানে কিন্তু ব্র্যান্ড নিউ এনভিএমই বেশি ব্যবহার করা হয়। আর টিম কিন্তু অনেক ভালো সার্ভিস কিন্তু ইতিমধ্যে আমাদের দিয়েছে, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর এসএলসি ক্যাশ ব্যবহার করার কারণে স্পিড কিন্তু নিখুঁত পাওয়া যায়, ওয়ারেন্টি সার্ভিসও মাশাআল্লাহ অনেক ভালো। আর আমরা যদি এই জায়গাতে তিন চারশো টাকা কমে এনভিএমই চাইতাম, তাহলে আমাদের চাইনিজ এনভিএমইগুলো ইউজ করতে হতো, সেগুলো ছিল রিফারবিশড বা ইউজড এনভিএমই চিপ। ভিউয়ার্স, আমরা এই কনফিগারেশনে যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি সেটি PC পাওয়ার ব্র্যান্ডের দুশো তিরিশ ওয়াটের দারুণ একটি পাওয়ার সাপ্লাই, যেখানে পাওয়ার কেবল সহ দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং এই ধরনের পাওয়ার সাপ্লাই ইউজ করলে যে ক্যাসিংগুলো হাইটে একটু লম্বা, সেগুলোতেও কেবল ম্যানেজমেন্ট করা যায়। ভিউয়ার্স, আমরা Monitor টি রেখেছি, Monitor এ কিন্তু easily twenty two inch frameless monitor আপনি সাত হাজার টাকার মধ্যে পাবেন, তিন বছরের replacement warranty, hundred hertz refresh rate. So এই যে আট হাজার সাতশো টাকা দিয়ে এমএসআই এর এই Monitor টি কেনার কি কোনো দরকার আছে? হ্যাঁ, দরকার আছে। Quality monitor, international brand, pure quality আপনারা কিন্তু এই Monitor থেকে পাবেন। আর এখানেও হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট আছে, ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইম আছে, আই কেয়ার ফ্যাসিলিটি আছে। M S I Pro M P two two three E two, এই Monitor এর চাহিদাও কিন্তু অনেক অনেক বেশি। সো কোয়ালিটিফুল Monitor যে নয়ের নিচে পাওয়া যাবে এটি কিন্তু অনেকের চিন্তার বাইরে। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই Monitor টি রাখা হয়েছে। অর্থাৎ আমি যদি এই জায়গায় Monitor টি ছয় হাজার টাকার আশেপাশে Monitor রাখতাম, তাহলে খুব ইজিলি এই জায়গাতেই আমার দুই থেকে আড়াই হাজার টাকা সেভ হয়ে যেত, যেটি কিন্তু ভিডিওর প্রথমে বলেছিলাম যে চাইলে Monitor কনফিগারটি তিরিশ বা তার কমে বিল্ড করা যেত। ভিউয়ার্স, যে ক্যাসিং আছে নুবিয়ার, যে ক্যাসিং ভ্যালু টপের আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, হাইপ ক্রিয়েট হয়েছে, সামনে ম্যাশ আছে, পাঁচ পাঁচটি এআর জিবি ফ্যান আছে। সো দারুণ একটি ক্যাসিং, পাশে কিন্তু ইউএসবি থ্রি আছে একটি, ইউএসবি টু আছে একটি। সো একটা দারুণ কমপ্লিটলি সেট আপের জন্য একটি ক্যাসিং, যেটি কিন্তু আপনি কেবল ম্যানেজমেন্ট করতে পারবেন। আর চমৎকার বিষয় হলো এখানে কিন্তু কোনো স্ক্রুর হেল্প নেওয়া হয়নি, লক সিস্টেম ক্যাসিং, ক্যাসিংটির সাইজও মোটামুটি বড়। সো এই ক্যাসিংটি আপনারা অনেক পছন্দ করেছেন, because এখানে একটি কার্ভ আছে, কার্ভ ডিজাইনের জন্য অনেক ভালো লেগেছে আপনাদের ক্যাসিংটি। সেই কারণে আমরা ব্ল্যাক এই ক্যাসিংটি রেখেছি, চাইলে হোয়াইট ক্যাসিংও নিতে পারবেন। প্রাইসটি খুবই কমের মধ্যে আমরা ক্যাসিংটি রেখেছি, অনলি তিন হাজার দুইশো টাকায় ক্যাসিংটি এই কনফিগারেশনে রাখা হয়েছে। Viewers, keyboard mouse P C power ব্র্যান্ডের দারুণ একটি কিবোর্ড মাউস কিন্তু আছে, আট জিবি কিবোর্ড মাউস, যেখানে প্রাইস আটশো থেকে নয়শো টাকা পড়েছে। আর এই কনফিগারেশনে যে প্রসেসরটি রেখেছি সে প্রসেসরটি Ryzen five two four double zero G.
Ryzen five two four double zero G processor দিয়ে আপনি ফ্রি ফায়ার রিলেটেড যে গেমসগুলো আছে সেগুলো খেলতে পারবেন। আবার যদি আপনি টুকটাক ইউটিউবিং করতে চান, ভিডিও এডিটিং করতে চান বা আপনার যে পার্সোনাল কাজগুলো আছে সেগুলো করতে চান, সবগুলো কিন্তু আপনি করতে পারবেন ইনশাল্লাহ। আর ফ্রিল্যান্সিংয়ের একটি স্টেজ পর্যন্ত যাওয়ার পরে তখন অবশ্যই আপনাকে প্রসেসর আপডেটের কথা চিন্তা করতে হবে। আর এই কনফিগারেশনে আরেকটি এইট জিবি র্যাম ইউজ করলে আপনি প্রায় টোয়েন্টি পার্সেন্ট বেশি পারফরমেন্স পাবেন। ভিউয়ার্স, এই কনফিগারেশনটি আজ ভিউয়ার্স এই ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না। আপনারা চাইলে কনফিগারটি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। ক্যাসিংটি কম দামি নিয়ে প্রসেসর বাড়াতে পারেন, Monitor টি কম দামি নিয়ে প্রসেসর বাড়াতে পারেন, অর্থাৎ নিজের ইচ্ছে মতো ক্যালকুলেট করে আপনারা বাজেট সাজাতে পারেন। আজকে আপনাদের জন্য আমাদের কনফিগারটি ছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকা। চলে আসতে পারেন আমাদের শোরুমে, আপনাদের জন্য অপেক্ষায় থাকবো ইনশাআল্লাহ। আর রাফেল তো আছেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন এ দোয়া করে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।